দেবার মতো ডাক্তার আমি নই, সেটা হবে আমার জন্য ধৃষ্টতা। আমি প্রেসক্রিপশন দেওয়ার জন্য এখানে আসিনি, সেই যোগ্যতা আমার নয়। I am not the right person to do that. Maybe somebody else can do it. No, I am not. তবে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আমি জীবনে কি করেছি সেটা আমি আপনাদেরকে সামান্য তুলে ধরতে পারি। আজকে দুপুরবেলা যখন দুপুরের খাবার খাচ্ছিলাম তখন ফেরদৌস ভাই এবং অন্যান্যরা পাশে ছিলেন। আমি ওনাদেরকে একটা কথা বলছিলাম যে আমি জীবনে যে কাজগুলো করেছি প্রথমত সেটা অত্যন্ত বিশ্বাসের সঙ্গে করেছি যে হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি, এই কাজটা আমি করব। এটা প্রথমে আমি বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, এই কাজটি ভালো, এই কাজটি আমার করা দরকার, আমি করব। দ্বিতীয় কাজ, দ্বিতীয় কথা হচ্ছে যে কাজটি আমি সততার সঙ্গে করবো কিনা, with my honesty, with my heartfelt honesty, আমার সততা দিয়ে আমি করবো কিনা। এবং সেই কাজটা করতে গিয়ে আমি কতটুকু কষ্ট বিষ্ট সেটা করবো। এরপরে আসছে যে আপনি ব্যাপারটা, এখন ঢাকা থেকে রাত বারোটায় যদি স্টার্ট করি, সকালবেলায় আমার মাতার বাড়িতে গিয়ে আমি সকালবেলা ব্রেকফাস্ট করতে পারি। কার কল্যাণে, কেমন করে? সেদিন ফেসবুকে একটা চমৎকার ইয়ে দেখলাম, স্লোগান দেখলাম, তো ওই ভদ্রলোক লিখেছেন যে বদলে গেছে ঢাকা, বদলে গেছে ঢাকা, বদলে গেছে দেশ, এরই নাম শেখ হাসিনা, এরই নাম বাংলাদেশ। অসাধারণ। আরেকটা হয়েছিল কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে, আতিউর ডক্টর আতিউর রহমান সাহেব যখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তখন উনি দশ টাকায় আমাদের কৃষকদের জন্য, তারা যাতে সহজেই ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারে, তারা যেন সহজে অ্যাকাউন্টের মধ্যে তারা লোনটা নিতে পারে, মাঝখানে যারা ফড়িয়া দালালি করে যে মাঝখানে তাদের টাকা পয়সাগুলো নানানভাবে তছরূপ করে, সেই ব্যাপারটা যাতে না করতে পারে, সেই জন্য বঙ্গবন্ধু কন্যার পরামর্শে ডক্টর আতিউর রহমান করেছিলেন কি, দশ টাকায় এক একটা করে ব্যাংক অ্যাকাউন্ট করার সুযোগ করে দিয়েছিলেন। তখন ফেসবুকে আরেকজন একটা লিখলো যে, এবং একই সঙ্গে বঙ্গবন্ধু কন্যা উত্তরবঙ্গে যেখানে মঙ্গা হতো, মঙ্গা মানে হচ্ছে দুর্ভিক্ষ, একদম লাগা ছিল, এখন নেই। আগে উত্তরবঙ্গের একটি অঞ্চলে পুরোটাই বছরের একটি বিশেষ সময় কমপক্ষে তিন থেকে চার মাস খুবই দুর্ভিক্ষ থাকতো। এখন ওখানে দুর্ভিক্ষ কিছু নেই, ওখানকার ডিকশনারি থেকে দুর্ভিক্ষ উঠে গেছে। সেখানে উনি বিনে পয়সা শুধুমাত্র দশ টাকায় চাল দিয়েছেন। স্লোগানে লিখেছে একজন যে দশ টাকাতে ব্যাংক অ্যাকাউন্ট, দশ টাকাতে ব্যাংক অ্যাকাউন্ট, দশ টাকাতেই চাল, শায়েস্তা খান আমল নয়, শেখ হাসিনার কাল।
দশ টাকায় ব্যাংক অ্যাকাউন্ট, দশ টাকাতেই চাল, শায়েস্তা খাঁর আমল নয় হে, শেখ হাসিনার কাল। বলবেন যে হয়তো হ্যাঁ আমি ঢোল পেটাবার জন্য এসেছি, না, ওই যে প্রথমে বলেছিলাম ভালোবেসে করি, যা কিছু করি ভালোবেসে করি। বঙ্গবন্ধু কন্যাকে ভালোবাসি, সাংঘাতিক ভালোবাসি, ভালোবাসতে হয়। একা করছে, টেনে নিয়ে যাচ্ছে গোটা বাংলাদেশ থেকে বিশ্ব সবাই মাথা উঁচু করে দাঁড়াবার যে জায়গাটা বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তরে করেছিলেন, সেই কাজ থেকে টেনে নিয়ে গেছেন বঙ্গবন্ধু কন্যা। বঙ্গবন্ধু অপসমাপ্ত কাজ যেখানটায় শেষ করেছিলেন, ওখান থেকে রেলের রেসের মতো উনি টেনে নিয়ে যাচ্ছেন আরো অনেক উপরে, উপরে, উপরে। She become a statesman সারা পৃথিবীর জন্য। আমি হাসিম সাহেবের কথা বলতে গিয়ে ব্যাপারটা আনছি এই কারণে, আমাদের মহেশখালীতে, উনি মহেশখালীর মানুষ, উনি মহেশখালীতে সাধারণ মানুষের জন্য যে কি করেন এটা বলার মতো নয়। বাংলা একটা শব্দ আছে কহতব্য, কহতব্য নয়। ওনার একটা সমিতি আছে, সমবায় সমিতি। এই সমবায় সমিতি থেকে সাধারণ গরিব কৃষক, ওখানকার মৎস্যজীবী, শ্রমজীবী মানুষ, দৈনিক মজুর যারা, দিন মজুর, তাদের জন্য যে উনি কি করেছেন আমি বলে শেষ করতে পারবেন না। আপনারা বলবেন যে আজকে তারুণ্যের মেলায় ওনার প্রশংসা করতে আসছেন কেন? ভাই, প্রশংসা তো বলতে হয়, প্রশংসা তো সবসময় করতে হয়। তারুণ্য আর প্রবীণ বিষয় নয়। আমাদের চারটে ভাষায় একটা কথা আছে যে ভালার তারিফ হালাই করে, ভালার তারিফ হালাই করে। আমি করতে হবে।